সাধক জীবন ও নারী। লেখক অজিতা নন্দ। অধ্যায় 6। 1781 খ্রিস্টাব্দ। মহারাজ নন্দকুমার হেস্টিংসের বিরুদ্ধে উৎকোচ নেওয়ার অভিযোগ কাউন্সিলে পেশ করলেন। ফলে যা ঘটল তা সাংঘাতিক। হেস্টিংসের ইঙ্গিতে মোহনপ্রসাদ জালিয়াতির অভিযোগ আনলেন মহারাজের বিরুদ্ধে। হেস্টিংসের কিছুই হল না, নন্দকুমারের ফাঁসির আদেশ হল। এমনই অধর্মের জয়ের যুগ। নবদ্বীপের মহারাজ কৃষ্ণচন্দ্র, নাটুয়ারের রানী ভবানী, বর্ধমানের মহারাজা তেজশ্চন্দ্র, মহারাজ নবকৃষ্ণদেব সশঙ্কিত। কার কি হয় বলা যায় না। মহারাজ কৃষ্ণচন্দ্র রোগশয্যায় রামপ্রসাদের দর্শন প্রার্থনা করলেন। আর বেশি দিন নয়, মরণের পূর্বে যেন আরও একবার তোমার শ্রীমুখ দেখতে পাই। সংবাদ পেয়ে রামপ্রসাদ মহাবিপদে পড়লেন। তার নিজের শরীর গতিকও ভালো নয়, মাথায় বড় যন্ত্রণা। তবু গেলেন। কৃষ্ণচন্দ্র শয্যাশায়ী, কাতর কণ্ঠে বললেন, কবিরঞ্জন, মিছে খেলায় দিন গেল। এই কথায় সাধক কবির মনে ভাব এল, তিনি গান ধরলেন। মা আমার খেলান হলো, খেলা হলো গো আনন্দময়ী, ভবে এলাম করতে খেলা, করিলাম খেলাধুলা, এখন কাল পেয়ে পাষাণের বালা, কাল যে নিকটে এলো, বাল্যকালে কত খেলা, মিছে খেলার দিন গোয়ালু, পরে জায়ার সঙ্গে লীলা খেলায় অজপা ফুরাই গেল। প্রসাদ বলে বৃদ্ধকালে অশক্ত কি করি বল, উমা শক্তিরূপা ভক্তি দিয়ে মুক্তি জলে টেনে ফেল। মহারাজ তদগত ভাবে শুনছেন, চোখের কূলে জল ভরে ওঠে। কবির জীবন বুঝি তার রচনায়। বৃদ্ধ এবং অশক্ত রামপ্রসাদ চিন্তামগ্ন। যা গানে এককাল লিখছেন তাই নিয়েই তো তার জীবন। সে গান যদি থাকে তিনিও থাকবেন।
অমাবস্যা, ঘোর অন্ধকার, সহসা আলো লয়ে গেল। সর্বাণী কুটির প্রাঙ্গণে উদ্যান বেদিতে পূজা মণ্ডপে দীপ জ্বালালেন। দীপান্বিত রজনীতে দেবী প্রতিমার সামনে ধ্যানস্থ রামপ্রসাদ উষ্টে রহস্যের হাসি। তিনি গাইলেন, যারে সমন যারে ফিরি, উ তোর যমের বাপের কি ধার ধারি। সমন দমন শ্রীনাথ চরণ সর্বদাই হৃদে ধরি। আমার কিসের শঙ্কা মেরে ডঙ্কা চলে যাব কৈলাসপুরী। প্রতিমা বিসর্জনের সময় রামপ্রসাদ পরিজন স্বজন বান্ধব সকলকে বললেন, আজ মায়ের বিসর্জনের সঙ্গে সঙ্গেই আমার বিসর্জন হবে। তোমরা সকলে প্রতিমা নিয়ে আমার সঙ্গে এসো। আমি পদব্রজে চললাম। পথিমধ্যে উল্লাসের গলায় গান ধরলেন, কালী গুণ গেয়ে বগল বাজায়, এ তনু তরণী তোরা করি চল বেয়ে, ভবের ভাবনা কিবা মনকে কর নে। দক্ষিণ বাতাস মূল পৃষ্ঠদেশে অনুকূল, অনায়াসে পাবে কুল কাল রবে চেয়ে। শিব নহে মিথ্যাবাদী, আজ্ঞাকারী অনিমাদি, প্রসাদ বলে প্রতিবাদী পলাইবে ধেয়ে। গান শেষ হলে রামপ্রসাদের মনে উকি মারল সেই প্রশ্ন, মৃত্যুর পর কি? তিনি হাসির গলায় গাইলেন, বল দেখি ভাই কি হয় মলে, এই বাদানুবাদ করে সকলে। কেউ বলে ভূত প্রেত হবি, কেউ বলে তুই স্বর্গে যাবি, কেউ বলে সালোক্য পাবি, কেউ বলে সাযুজ্য মেলে। বেদের আবাস তুই ঘটাকাশ, ঘটের নাশকে মরণ বলে। উড়ে শূন্যেতে পাপ পুণ্য গণ্যমান্য করে সব খেয়ালে। প্রসাদ বলে, যা ছিল ভাই তাই হবি রে নিদানকালে। যেমন জলের বিম্ব জলে উদয়, লয় হয়ে সে মিশায় জলে।
পথ ফুরোয়, সামনে ত্রিদশ তরঙ্গিনী গঙ্গা। কালী প্রতিমা বিসর্জন দিতে রামপ্রসাদ জলে নামলেন। ঐদ্য জননীর বিসর্জনের সঙ্গে তার বিসর্জন হবে। তিনি জায়ার কথা চিন্তা করছেন না, কিন্তু সর্বাণী তারই কথা চিন্তা করছেন। পতিবিহনে কি ছাড় জীবন। সাধক তীরে নীরে শরীর রেখে তৃতীয় গান গাইলেন। নিতান্ত যাবে দিন, এদিন যাবে, কেবল ঘোষণা রবে গো। তারা নামে অসংখ্য কলঙ্ক হবে গো। এসেছিলাম ভবের হাটে, হাট করে বসেছি ঘাটে। উমা শ্রী সূর্য বসিল পাটে, লবে গো। দোষের ভরা ভুরে লয়, দুঃখী জনে ফেলে যায়। উমা তার ঠাই যে করি চায়, সে কোথা পাবে গো। প্রসাদ বলে পাষাণ মেয়ে, আসান দে মা ফিরে চেয়ে, আমি ভাসান দিলাম গুণ গেয়ে ভবার্ণবে গো। প্রতিমা ভাসান হয়ে গেল। গ্রামবাসীজন জল ছিটোয়, শান্তি বাড়ি, সকলের শান্তি হোক। রামপ্রসাদকে আজ বিসর্জনের গানে পেয়ে ভাসছে। তিনি শেষ গান ধরলেন। তারা তোমার আর কি মনে আছে? ও মা, এখন যেমন রাখলে সুখে, তেমনি সুখ কি পাছে? শিব যদি হন সত্যবাদী, তবে কি তোমায় সাধি মাগো? ও মা, ফাঁকির উপরে ফাঁকি, ডান চক্ষু নাচে। আর যদি থাকিত ঠাই, তোমারে সাধিতাম নাই মাগো। উমা দিয়ে আসা কাটলে পাশা তুলে দিয়ে গাছে। প্রসাদ বলে মন পর, দক্ষিণার জোর বড় মাগো। উমা আমার দফা হল রফা, দক্ষিণা হয়েছে। দক্ষিণা হয়েছে বলা মাত্র সাধক কবির প্রাণের দক্ষিণা হল। সমবেত জনতা তাকে তুলে শুইয়ে দিল জাহ্নবী তীরে। দেখা গেল নাসারন্ধ্রে ক্ষীণ রক্তধারা। প্রাচীনেরা অনুমান করেন মরণকালে ব্রহ্মরন্ধ্র ভেদ হয়েছিল।
সাধকের সঙ্গে সাধবীও যায়। সর্বাণীর বড় আশা ছিল আগে যাবেন, তা যখন হল না সঙ্গেই গেলেন। এক চিন্তায়, পুরে নারী উড়ে ছাই, সতী রানীর গুণ গাই। বৈদ্যকুল পঞ্জিতে সতী রানীর নাম লেখা হল না, শুধু লেখা হল রামপ্রসাদ সেন অভূত তত্ত্বজ্ঞ সাধক সুধী। অধ্যায় কমলাকান্ত। ১। 1769 খ্রিস্টাব্দের এক সকাল। রাঢ় বাংলার অম্বিকা কালনা গায়ে পূজারী ব্রাহ্মণ মহেশ্বর বন্দ্যোপাধ্যায় দেবী অম্বিকার নিত্য পুজো সেরে মন্দিরের বাইরে এলেন। সেখানে পূজারীর অপেক্ষায় দাঁড়িয়ে রয়েছেন অম্বিকার উগ্র ক্ষত্রিয় কৈবর্ত ও সদগোপ জাতের মশাইরা। মহেশ্বর ভক্তদের প্রসারিত হাতের তালুতে টানার কৃষি করে দেবীর চরণামৃত দিলেন। তারপর মায়ের নামে জয়ধ্বনি। ভক্তেরাও আওয়াজ দিল। মন্দির প্রাঙ্গণ মুখর হয়ে উঠল মা মা রবে। মশাইরা বিদায় নিলে মহেশ্বর আকাশের দিকে তাকালেন। বেলা কত? সূর্য মাথায় উপর আসতে সামান্য বাকি। বেলা এক প্রহরের মতো হবে। মহেশ্বরের এমন মাঠে যাবার কথা, তা মনে হতে তিনি ভুরু কুঁচকালেন। কাল রাতে মহেশ্বরের স্ত্রী মহামায়ার ছেলে হয়েছে। প্রসূতির শরীরের অবস্থা ভালো নয়, প্রসব হতে খুব কষ্ট হয়েছে। শিশুটি সাধারণের থেকে বড়। 7 বছর পর মহেশ্বরের সেই শিশু এখন টুলে যায়। নাম কমলাকান্ত। এক মাথা কুকড়া কুকড়া কালো চুল, চোখ দুটি আয়ত, গায়ের রং ফর্সা। গ্রীষ্মকাল। কমলাকান্ত আর কজন পড়ুয়া গায়ে পিরান না দিয়ে টুলে এসেছে। তাদের গরম সহ্য হয় না পড়ার সময়। টুলের পণ্ডিত মশাই কিছুটা যেন অন্যমনস্ক। তিনি পড়ুয়াদের দিকে এক পলক মাত্র তাকালেন, তারপর আপন মনে গুনগুন করেন।
কমলাকান্তের গানে বড় কৌতূহল। মুখ তুলে গুরুমশাইকে প্রশ্ন করল, এ গান কার? গান নয়, গুরুমশাই বুঝিয়ে বললেন, এ হল পদ্মপুরাণের সরস্বতী স্তোত্র। পদ্মপুরাণ। কমলাকান্ত আবদার ধরল, আমি পুরাণ শুনব। বৃষ্টি নেই। অম্বিকা গায়ের মাঠে সেচ পুকুর থেকে দুনি করে জল দেওয়া হচ্ছে। ছড়িয়ে ছিটিয়ে চারটে দুনি। একটায় কৃষাণের সঙ্গে কৃষাণীও রয়েছে। তাদের ঘামে ভেজা কালো শরীর চকচক করে। বালক কমলাকান্ত বিভোর হয়ে জল সেচ দেখছে। সময়ের খেয়াল নেই। আহারের সময় পার হয়ে যায়। মহেশ্বর ভাবুক ছেলেকে সঙ্গে নিয়ে বাড়ি ফিরলেন। খিড়কির ঘাটে পা ধুতে এসেছেন। মহামায়া কাপড় দিলেন মাথায়। কমলাকান্তের সব কিছুতে নজর। বাবাকে জিজ্ঞেস করে, তোমাকে দেখলে মা লজ্জা পায় কেন? মহেশ্বর কি আর উত্তর দিবেন? মৃদু হেসে ছেলেকে বললেন, লজ্জা নারীর ভূষণ। কমলাকান্তের প্রত্যয় গেল না, মা কালীও তো নারী, তার তো লজ্জা নেই। পুঁথির উপর চোখ রেখে কমলাকান্ত ভাবছে, 5 বছর ব্যাকরণের কচকচি অনেক শেখা হল, আর ভালো লাগে না। এবার পুরাণের গান শিখবে। গুরুমশাই যদি না শেখান তো আর টুলে আসবে না, বাড়িতে বসে নিজেই শিখবে। আজ টুলে না গিয়ে কমলাকান্ত আগমবাগীশ পাড়ায় ঢুকল। একটি হাঁটার মতন আম গাছ ওর খুব পছন্দ। তার তলায় জুত করে বসে গাইছে, আর কিছুই নাই শ্যামা, মা তোর কেবল দুটি চরণ রাঙ্গা। ফুটফুটে বালকের রিন রিনে কণ্ঠস্বর। যারা কমলাকান্তর গান শুনছে তারা দর্শনে শ্রবণে মুগ্ধ। এক ব্রাহ্মণী হেসে বললেন, কমলা হলেই তোকে মানাত বেশি, বেশ তো গাস, গা আরও একটা। কমলাকান্ত অনেকগুলো গান গেয়ে শোনাল। কোনোটা রামপ্রসাদের, কোনোটা চণ্ডীদাসের, আবার কোনোটা ওর নিজের।
রাড়ুজ্যে বাড়িতে এক বিপর্যয়, বিনা মেঘে বজ্রঘাত বলা চলে। মহেশ্বর হঠাৎ অসুস্থ বোধ করছেন, বুকের বাঁদিকে ব্যথা। এমন কিছু নয়, কিন্তু 3 দিনের দিন মারা গেলেন। যার আসার কোনো ঠিক নেই তার নাম মরণ। কিশোর কমলাকান্ত দিশেহারা। মা রয়েছে, ছোট ভাই শ্যামাকান্ত রয়েছে, এদের দেখাশোনা ওকে করতে হবে। প্রতিবেশীর বচন কেবলই মনে পড়ে, জনম লয়েছ আগে, সব ভার তোমার লাগে। শ্মশানে পিতার মুখাগ্নি করে কমলাকান্ত বিহ্বল দাঁড়িয়ে রয়েছে। নশ্বর শরীর আর কিছুক্ষণ পর ছাই হয়ে যাবে, তখন আর মহেশ্বরের কিছুই থাকবে না। প্রতিবেশীরা তাড়া দিল, কমলাকান্ত চলে যা, মুখাগ্নি করার পর আর দাঁড়াতে নেই। কমলাকান্ত ধীর পায়ে গেল গঙ্গা পারে, জলে পা ডুবিয়ে বসল। আপন মনে গায়, কেহ সংসারে এসেছে বড় সুখে আসে, পেয়েছে রাজ্যভার। আমার দরিদ্রের ধন দুখানি চরণ হৃদয় করেছি হার। কমলাকান্তর মামাবাড়ি চান্না, সেখানে মহেশ্বরের মৃত্যু সংবাদ গেল। নারায়ণ ভট্টাচার্য ত্বরায় বোনের কাছে এলেন। ক্রিয়াকর্মের ভার পড়ল তার উপরে। যথাবিহিত শ্রাদ্ধ শান্তি হল। নারায়ণ বোন ও ভাগ্নেদের চান্না দিয়ে যেতে চাইলেন। মহামায়া রাজি হলেন না। তার ইচ্ছে কমলাকান্তর পৈতে হোক, তারপর যাবেন চান্না। সুতরাং নারায়ণ একাই চান্না ফিরলেন। অশৌচকাল গত হলে নারায়ণ আবার অম্বিকায় এলেন। কমলাকান্তর উপনয়নের ব্যবস্থা করতে হবে। দরিদ্রের সংসার, পৈতে উপলক্ষে তেমন দীয়তাং ভুজেতাং হল না। পূজা, হোম, মুণ্ডন, ভিক্ষা ও গায়ত্রী দীক্ষা এসব কিন্তু হল যথাবিহিত। দীক্ষার পর কমলাকান্ত অস্বাভাবিক গম্ভীর গলায় বললেন, আমি সন্ন্যাসী হব। কি সর্বনেশে কথা! মহামায়ার বুকে কম্পন ধরে যায়। তিনি অনেক করে ছেলেকে নিবৃত্ত করলেন। তারপর দাদার সঙ্গে পরামর্শ করেন, কমলাকান্তকে নিয়ে কি করা যায়।
চান্না থেকে প্রায় 6 ক্রোশ দূরে লাকুড্ডি। এখানে নারায়ণ এসেছেন কমলাকান্তর জন্যে কন্যা দেখতে। যে যুবা সন্ন্যাসী হতে চায় তাকে গৃহী করতে হলে একমাত্র উপায় বধূ। যে মেয়েটিকে নারায়ণ দেখলেন তার বংশ ভালো, স্বভাব নম্র এবং তার রূপ লাবণ্য আছে, সুতরাং পছন্দ হয়েছে তার। তিনি সম্বন্ধ নিয়ে অম্বিকা গেলেন। মহামায়ার মতামত চাইলে তিনি নীরব। তার আবার মতামত কি? ভাইয়ের পছন্দই বোনের পছন্দ। মহামায়া ডাকলেন, কমলাকান্ত। কি? তোর বিয়ে ঠিক করেছি। কিন্তু মা। কমলাকান্ত আপত্তি জানায়। কোনো কিন্তু নয় বাবা, আমার কথা রাখ। মহামায়া চোখে জল এনে ফেললেন। 21 বছরের যুবা কমলাকান্ত সাহসী হলেও মায়ের চোখের জলকে খুব ভয় করেন। তিনি আর আপত্তি করলেন না। মায়ের যা ইচ্ছা তাই হোক। শুভ দিনে লাকুড্ডির ভট্টাচার্য গৃহে শঙ্খ বাজল, উলুধ্বনি হল। কমলাকান্ত একটি কিশোরীর হাত ধরে বললেন, যদিদং হৃদয়ং তব তদিদং হৃদয়ং মম। কমলাকান্ত কেমন যেন উদাসীন। জননী আছেন, জায়া আছে, তবু মাঝে মাঝে বড় একা লাগে। মনে হয় সংসার বড় ফাঁকা। আজ মহামায়া ছেলেকে বুঝাচ্ছেন, বামুনের ছেলে, লেখাপড়া শিখেছ, বিয়ে থা করেছ, এবার সংসারী হও। পৈতৃক বৃত্তিতে মন দাও, রোজগার করো। কমলাকান্ত নীরব। মায়ের সঙ্গে তর্ক করতে মন চায় না, আর করলেও মা বুঝবে তার কথা। দুপুরবেলা, এখন ঘরের বাইরে খুব রোদ। কমলাকান্ত শোবার ঘরে বসে পুঁথি খুললেন। ভালো লাগল না। পুঁথি বন্ধ করে গাইছেন, মজিল মন ভ্রমরা কালীপদ নীল কমলে, যত বিষয় মধু তুচ্ছ হইল কামাদি কুসুম সকলে। চরণ কালু ভ্রমর কালু, কালু কালুই মিশে গেল।
খেতে দিলে কমলাকান্ত নিমিত্ত মাত্র খেলেন, ভাত পাতে পড়েই রইল। তার মনে বড় অস্থিরতা, এই সুখ এই দুঃখ দুটোকে সমানভাবে নেওয়া যায় না। তিনি রোদ মাথায় করেই বাড়ি থেকে বেরুলেন। বধূ বুঝলেন স্বামীর কিছু হয়েছে, কিন্তু সেটা কি তার ধারণার বাইরে। খুব কাছের মানুষ হয়েও তিনি সাধকের মনের নাগাল পাচ্ছেন না। রাত্রে কমলাকান্তের ঘুম আসে না, শুয়ে শুয়ে ভাবছেন সুখ দুঃখ সমান করতে পারলে তবেই আনন্দ, কি করে করা যায়? বধূ এলো, পাশে শুল। তিনি একটিও কথা বললেন না, ভাবছেন সুখ দুঃখ সমান করতে হলে সাধনা চাই। কমলাকান্ত গুরুর সন্ধানে বেরুলেন। বৈশাখী পূর্ণিমা। আউশ গ্রামের গোবিন্দ মঠে আজ গোপালের ফুল দুল। সকালে বৈষ্ণবগণ ফুল তুলতে গেলেন। উদ্যানে চম্পক, মল্লিকা, শিরীষ, যূথিকা, মালতী আর মাধবী অনেক ফুটেছে। বৈষ্ণবদের হাতের সাজি ভরে গেল। তারা মঠে ফিরলেন। সারাদিন বৈষ্ণবীগণ মালা গেঁথে রাধাকৃষ্ণের মঞ্চ সাজালেন, প্রাঙ্গণ ঝাঁটপাট দিলেন, স্থানে স্থানে আলপনা দিলেন। মঠ সুন্দর হল। সন্ধ্যায় নির্মল আকাশে চাঁদ উঠল, আলোয় মঠ আলো। মৃদু মন্দ বাতাস বইলে, ফুলের গন্ধে মঠ ভরে গেল। বৈষ্ণব বৈষ্ণবী কীর্তনের পদ ধরলেন। এমন সময় কমলাকান্ত এলেন মঠে। কি এক প্রসন্নতায় তার মন ভরে গেল। মঠের অধিকারী চন্দ্রশেখর গোস্বামী স্মিত হেসে জিজ্ঞাসু কমলাকান্তকে বলছেন, ঈশ্বর রস স্বরূপ। রস কি? শ্রীপাদ আচার্যের মতে উৎকট ইচ্ছার বাচকই রস। উৎকট ইচ্ছা কি? মনের একমাত্র ইচ্ছাই উৎকট ইচ্ছা। যখন মানুষ অর্থ, মান, নারী বা এমন পার্থিব কিছু পেতে ইচ্ছা করে, তখন তা একমাত্র ইচ্ছা হতে পারে না। একটা পেতে চাইলে আরও একটা পাওয়ার ইচ্ছা এসেই যায়। তাকে পাওয়ার ইচ্ছাই হল একমাত্র ইচ্ছা। সে ইচ্ছা এমনি আসে না। কি করে আসে বলছি শুনো। ইচ্ছা মনের অনুকূল।
মন যদি অন্তর্মুখী হয় তাহলে একটা সময় আসে যখন তাকে পেতে ইচ্ছা আসে, কিন্তু সকলের কাছে একভাবে নয়। মন যদি শক্ত হয় তাহলে শ্যামাকে, আর মন যদি নরম হয় তাহলে শ্যামকে অবলম্বন করে ভাব আসে। ভাবের সাধনায় মন অন্তর্মুখী হয়। তুমি কাকে অবলম্বন করতে চাও, শ্যামাকে না শ্যামকে? কমলাকান্ত দীর্ঘকাল চুপ করে রইলেন, তারপর মাথা নাড়েন, জানি না। গোস্বামী নরম গলায় বললেন, কিছুদিন আমাদের সঙ্গে থাকো, মতি স্থির হলে জানিও আমাকে।